আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম ষষ্ঠ কর্মের আসন। তো আমরা অনেকেই অনেক ধরনের আসন ব্যবহার করে থাকি। তো আসন কয় প্রকার ও কি কি আর কোন আসনে কোন কাজ করা উত্তম সম্পূর্ণ আপনাদের বলে দিব এবং মন্ত্র জপ সিদ্ধির সময় বা মন্ত্র বাক সিদ্ধি করার সময় কি কি নিয়ম মেনে চলতে হয় সমস্ত কিছু বলে দিব। তো যারা এগুলো তান্ত্রিক বা কবিরাজি কাজ করেন তাদের আসন আছেন কিনা, আসন জিনিসটা কি সেটিও আপনাদেরকে বলে দেব। তো আসন সব ক্ষেত্রে হয় না, আসন এটি নিতে হয় বা আসন এটি পেতে হয়। আর এই আসন কি সেগুলো আপনাদের অবগত নয়। তো অনেকেই বলেন আসন, আসনে আসলে আসনটা কি, আসন কাহাকে বলে, সেই বিষয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা আলোচনাগুলো জানবেন, বুঝবেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমরা আসি, অনেকেই আসি যে আমরা আসন সম্পর্কে অবগত নয়। তো আসন হচ্ছে যাদের জিনের আসন, কালির আসন, পরীর আসন, পেতের আসন বা বিভিন্ন ধরনের জিন, ভূত, পেত অনেকে পেয়ে থাকে, দীর্ঘদিন হয়ে যায়। আর যাওয়ার পরে তারা যখন কাজ শেখায় বা সেখান থেকে আপনারা বশ করে নেন বা সাধনা করে যা জিন, পেত, ভূত অনেকেই অনেক কিছু সাধনা করেন। তো এই সাধনার মাধ্যমে যারা হাসিল করেন বা হাসিল করতে পারেন, তো তখন তারা আপনাকে একটি আসনের নির্দেশ দিবে বা তারা একটি আসন দিবে। আর ওই আসনকেই বলা হয় আসন। আর একটি হচ্ছে কাজের আসন, যা আমরা বিভিন্ন ধরনের কাজ করি তার জন্য আসন। একটি বিছনা, বিছনাকেও একটি আসন বলা হয়, যা একটি কিছু পেরে তারপরে জায়নামাজ বিছালে সেটাকেও এক ধরনের আসন বলা হয়। তো আপনারা কোন কর্মে কোন কাজের কোন আসন ব্যবহার করবেন আর মন্ত্রের কাজের সময় বা মন্ত্র জপের সময় কী কী বিধিনিষেধ মেনে চলবেন। অবশ্যই আপনারা শান্তি কর্মের, অর্থাৎ মানুষের বিভিন্ন ধরনের অশান্তি থাকে, সাংসারিক অশান্তি, বিভিন্ন ধরনের হতাশা হয়ে থাকে, অশান্তি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে শান্তি কর্ম বলা হয়। এই শান্তি কর্মের জন্য অবশ্যই আপনাদের পর্দার আসন হতে হবে। আর সেই পর্দার আসনে বসে যদি আপনারা শান্তি কর্মের কাজ করেন, অবশ্যই আপনাদের সেই শান্তি কর্মের কাজ হবে। আর এই কাজগুলো অবশ্যই আপনাদের পশ্চিম দিকে মুখ করে বসে করতে হবে, তাহলে কিন্তু আপনারা শান্তি কর্মের কাজের উপকৃত পাবেন বা ফলাফল লাভ করতে পারবেন। এবং অনেকেই আমরা বশীকরণের কাজ করে থাকি, সেই আসন আমাদের নির্ধারিত নেই। অবশ্যই যদি আমরা বশীকরণের কাজ করি, সেই ক্ষেত্রে আপনাদের সবস্ত্রী কাসন, এই সবস্ত্রী কাসন আসন আপনাদের নিতে হবে বশীকরণের জন্য। আর এই আসনটি নিয়ে অবশ্যই উত্তর দিকে মুখ করে একজানু হয়ে বসে ডান পায়ের উপরে আপনার ডান উরুতে, যা ডান উরুত বলা হয়, ডান উরুতের উপরে আপনারা যেই তদবিরে বা যেই কাগজে তদবির লিখবেন সেটি উরুতের উপরে এঁকে আপনাদেরকে সেই তদবিরগুলো লেখা উত্তম। তাহলে সেই বশীকরণ কাজগুলো খুবই দ্রুত ফলাফল পাওয়া যায়। এবং আমরা যারা বিদ্বেষণের কাজ করি বা এই বিদ্বেষণের কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে পূর্ব দিকে মুখ করে বা দক্ষিণ দিকে মুখ করে, এটি দুটি দিক, যা দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে মুখ করে এই কাজটি করা যায়। আর সেই ক্ষেত্রে করতে হলে বিদ্বেষণের জন্য কুক কুকুর টাসন, কুট কুকুর এই আসন দিয়ে আপনারা কাজ করতে পারেন। আর কুট কুকুর এই আসনটি কি সেটি আপনারা যদি না বোঝেন, না জানেন, অবশ্যই আমার কাছে ফোন করে জেনে নেবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যারা উচ্চাটন, একজন একজনের বাসায় আছেন, সেখান থেকে আপনারা তাড়িয়ে দিবেন বা উচ্চাটন করে দিবেন, সেখান থেকে আপনারা চির বিদায় করে দিবেন। হয়তো এক জায়গায় আপনারা আছেন বা একই বাড়িতে আছেন বা পাশাপাশি আছেন, একজনের জন্য আরেকজনের মানে প্রচণ্ড ধরনের অশান্তি লেগে থাকে বা অশান্তি হয়ে থাকে, তো তাকে আপনারা উচ্চাটন করে দিবেন। সেই উচ্চাটনের জন্য আপনারা যেই আসনে কাজ করবেন সেটি হচ্ছে বজ্র আসন। এই বজ্র আসনে আপনাদের কাজ করতে হবে। আর এই বজ্র আসন ছাড়া যদি আপনারা অন্য কোনো আসনে কাজ করেন তাহলে উচ্চাটন হবে না। তো এগুলো আসন আপনাদের আগে ভালোভাবে জেনে নিতে হবে যে কোন আসনে কোন কাজটি করবেন। আর এটি করার জন্য অবশ্যই আপনাদের পূর্ব দিকে মুখ করে বসে আপনাদের কাজ করতে হবে। মুখের ভিতরে কোনো তিতো বস্তু দিয়ে কাজ করতে হবে এবং যেই আসনে বসে কোনো তদবির করবেন সেই তদবিরটি লেখার সময় অবশ্যই কালি ও কলম আপনাদের নির্মাণ করে নিতে হবে। আর সেটি করতে হলে অবশ্যই আপনাদের কোন কলম ব্যবহার করবেন, আমি পূর্বে একটি ভিডিও দিচ্ছি, সেখান থেকে জানিয়ে নেবেন কলম কালির বিষয়বস্তু। এবং যদি আপনারা মারণ বান, যাকে কালো জাদু বলা হয়, এই মারণ বিদ্যা বা মারণ মন্ত্র বা মারণ যন্ত্র যখন প্রয়োগ করবেন, এটিও আপনারা পূর্ব দিকে মুখ করে আবশ্যক এটি করতে হবে। আর এই মারণ মন্ত্র বা মারণ যন্ত্রগুলোর কাজ করতে হলে অবশ্যই আপনাদের কাজ করতে হবে মাসের অমাবস্যা বলেন আর বার্ষিক অমাবস্যা বলেন, যেটি বলেন না কেন, আপনাদের অবশ্যই অমাবস্যাতে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর অমাবস্যা ছাড়া যদি আপনারা এই মারণ কাজ করতে চান, সেগুলোতে খুবই একটি ভালো ফলাফল পাওয়া যায় না বা পাবেন না। আর তারপরেও যদি আপনারা কোনো যন্ত্রের মাধ্যমে কাজ করতে চান, তাহলে শনিবার অথবা মঙ্গলবারে আপনারা কাজ করবেন। যেমন তন্ত্র ক্রিয়া বা তন্ত্র সাধনায় আপনাদের যেই হিসাবগুলো হয়, সূর্য ওঠা থেকে সূর্য অস্ত পর্যন্ত দিন বলা হয় এবং সূর্য অস্ত থেকে সূর্য ওঠা পর্যন্তকে আত্রি বলা হয়। এই দুটি ভাগে বিভক্ত করা আছে। তো অবশ্যই আপনারা সূর্য অস্তে যাওয়ার পরে কিন্তু আমাদের তান্ত্রিক ক্রিয়াতে দিন শুরু হয়। আর অন্য অন্য ক্ষেত্রে কিন্তু রাতে 12টা বাজতে যখন, আর রাতে 12টা তখন কিন্তু দিন শেষ হয়, রাত্রি শুরু হয়। তো আসলে মূলত তা নয়, সূর্য ওঠা থেকে ডোবা পর্যন্ত দিন এবং সূর্য ডোবা থেকে ওঠা পর্যন্ত আত্রি, এটি আমাদের মানতে হয় বা এটি আমাদের ঋষিমুনি বলে বা এটাই আমাদের মানে প্রযোজ্য বা এটাই আমাদের দরকার। তো অবশ্যই মারণ মন্ত্রের জন্য আপনাদের ভদ্র আসন, এই ভদ্র আসন দিয়ে আপনাদের কাজ করতে হবে। এই ভদ্র আসন যদি আপনাদের না থাকে তাহলে আপনারা কিন্তু মারণ বান উচ্চাটনের কাজ করতে হয়। অবশ্যই এই মারণ বান এগুলা কাজ করতে গেলে অবশ্যই একটি আপনাদের চণ্ডাল লাগবে, মানব চণ্ডাল বা যারা চণ্ডাল বলেন, যে কোনো চণ্ডালই বলেন না কেন, আপনাদের একটি চণ্ডাল লাগবে এবং আপনাদের একটি চণ্ডালের মুন্ডু লাগবে। আর এই চণ্ডালের মুন্ডু বা চণ্ডালের একটি হাড় আপনাদের কেন প্রয়োজন হবে? আপনারা যখন এই মারণ বিদ্যা প্রয়োগ করবেন তখন অবশ্যই আপনারা যেই পাতে লিখবেন সেই পাতটি অবশ্যই আপনাদের তিতো জাতীয় বস্তু দিয়ে আপনাদের লিখতে হবে বা তিতো জাতীয় বস্তুর কলম বা কালি দিয়ে লিখতে হবে। অবশ্যই অষ্ট বিষের কালি নেবেন। অষ্ট বিষের কালি নিয়ে আপনারা লোহা আছেন যা আমরা ব্যবহার করি, লোহার কলম দ্বারা আপনারা অষ্ট বিষের কালি দিয়ে লিখবেন। তো লিখলেন তারে কিন্তু দেখা যাবে সেই শত্রুকে মারণ ক্রিয়াতে কাজ হবে। আর সেই মুন্ডুর উপরে অবশ্যই সেই পত্রটি মুন্ডুর এই মাথা বা এই চান্দির উপরে, সেই মুন্ডুর এই চান্দির উপরে এই যে যন্ত্রটি রেখে ওর উপরে আপনাদেরকে লিখতে হবে। তাহলে কিন্তু মারণ বিদ্যা কার্যকারী হবে। এছাড়া কখনোই এই মারণ বিদ্যা কার্যকারী হবে না বা সম্ভব না। অনেকেই অনেক ক্ষেত্রে অনেক ধরনের অনেক কথা বলে থাকে, তো কে কী বললো সেদিকে আমার জানার দরকার নেই। অবশ্য আপনারা এগুলো দিক দিয়ে সচেতন হয়ে কাজ করুন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।